মানুষ, ও আমাকে কোনোদিনও আমার কথার বিরুদ্ধে যায় নাই, মানে আমি যেটা করতে যাই, কারণ ও জানে যে আমার ছেলে যা করবে ভালোই করবে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই সোশ্যাল মিডিয়ায় যখন প্রথম প্রথম কাজ করতে তো অনেকে অনেক কিছু বলতো, কিন্তু উহার বিশ্বাস যে এই কাজ করছে মানে ভালোই করবে। কিন্তু ভিডিও মানে করার মতন ভিডিও অনেক মানে মেয়ে ছেলে আছে, যার জন্য দুই একটা মেয়ে ছেলের জন্য সবাই বদনাম হচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
অবশ্যই এমন এমন দিদিকে জানে সবাই ঘরে ঘরে, এখন হাঁড়ি মাঝে টাকা কামাচ্ছে ডলারে ডলারে, দিদি টাকা কামাচ্ছে ডলারে ডলারে, ভাইরাল হব কি করে, বুদ্ধিলিতে এসেছি ভাই মামনির ঘরে।
ভালো ভালো
এখন আমি জানবো যে আপনার স্বামী চাকরি করছে বাহারে, আর আপনি যখন ভিডিওটা করে তারপর ফোনটাকে ধরে এবং গাইল বাগান দেয় কি নাই দেয় আপনার সাউড়িয়া শ্বশুরে।
ফোনটা
সকলেই জানেন যেমন জলসে কেনেলে কেনেলে মনে লাগে, কিন্তু ভিডিও আছে Purulia Parab ইউটিউব চ্যানেলে। আপনারা সকলেই জানছেন যে টাকা পয়সার মধ্যে যেমন মহেন্দ্র সিং ধোনি, টাটা কোম্পানি, সচিন ধোনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করলে কিন্তু খাইয়ে উঠাই কিন্তু লোককে মাগতে হয় খাওয়ানি। আজকে ঘুরতে ঘুরতে আমি পৌঁছে গেছি, যার নামটা হচ্ছে কিন্তু মামনি, মানে যার মুখে বা যার শাশুড়িদের কিন্তু এক ফোঁটা নেই ফোঁটা নেই, সেটাই হচ্ছে কিন্তু মামনি।
মামনি একদম।
তার কাছে নেবে কিন্তু সাক্ষাৎকার। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু করে দেবেন শেয়ার। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
ভালোই আছেন। বর্তমানে আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, মানে ইউটিউব, ফেসবুক আর ইনস্টা, আপনার আইডিগুলোর নাম কি কি আছে?
হুম হুম। মামনি মাহাতো, আর ইনস্টাগ্রামে মামনি মাহাতো 42, আর ইউটিউবে মামনি ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, মামনি ব্লগ।
হুম।
আচ্ছা, তার মধ্যে আপনাকে কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সাপোর্ট করে বেশি লোক?
ফেসবুক।
ফেসবুক।
হুম।
মানে এখন আজকালের ডেটে নতুন বৌদিদের এত সুখ এত সুখ, ঘরে বসে বসে কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে ফেসবুক।
একদম।
সব থেকে বেশি ভিডিও আপনার কোনটা চলেছে বা কিসে চলেছে?
সব থেকে বেশি ভিডিও চলেছে মাতো ঘরের বউ।
মাতা ঘরের বহু।
হ্যাঁ, ওইটাই গেছে 2.1 মিলিয়ন।
আচ্ছা আচ্ছা, মানে মাতা ঘরের বহু ওইটাই চলেছে 2.1 মিলিয়ন ভিউ।
হুম হুম।
আর ইনার ঘরকে আমি প্রথমবার লিখতে আলি ইন্টারভিউ।
একদম।
হ্যাঁ, চেষ্টা করবো যদি 200-400 হলেও আসে আমার ভিউ। এক
আসবে আসবে, সবাই লাইক কমেন্ট করবে।
লাইক কমেন্ট শেয়ার, হ্যাঁ না, কারণ শেয়ার করতে নাই দরকার হয় 5-10 হাজার।
হ্যাঁ একদম।
দিদি, আমি জানতে চাইবো যে আপনার ভিডিওলা যে আপনি তৈরি করেন বাড়িতে বসে, তো আপনার যে ঘরে এখন শ্বশুর আছে, শাশুড়ি আছে, আরো স্বামী আছে।
হুম হুম। শ্বশুর নাই, মানে মারা গেছে।
শ্বশুর নাই বলতে ইহলোক থেকে পরলোকে গমন করেছে।
হুম
আচ্ছা, খুবই দুঃখিত সমাচার। শাশুড়ি আছে।
হুম।
আচ্ছা, শাশুড়ি কোনো বলে নাই
না, ও সাপোর্ট করে, ফুল সাপোর্ট করে।
যে হ্যাঁ গো এইসবলা করছ, বাচ্চা গাঁয়ের লোকে এমনি নাই বলে হ্যালো আর বউটা হে গেল,
না না, ওরকম বলে লোকে লোকে গল্প করে, আমার শাশুড়ি বলে লোকের কথায় কান দিও না।
হ্যাঁ বাঁধের ঘাটে কুলি ঘাটে
হ্যাঁ, গল্প করে অনেকেই অনেক কিছু বলে, প্রথম প্রথম অনেক কিছু বলতো, কিন্তু এখন তারাই ছবি তোলার জন্যে মানে লাইন দিই একদিন।
লাইন, মানে এরকম আইলে একদিন, মানে কত নিন্দা করতো আগেকার দিন,
তো আমিও দিন, কিন্তু এখন এই দেই লাইন।
এখন ফটো লিয়ার জন্য লাইন।
হ্যাঁ, তো এখন খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর আমার কিন্তু সবসময় সাপোর্ট করে আমার শাশুড়ি, যদি ভিডিও নাই করি তো বলে যে আজ কেন না ভিডিও করো, মানে হ্যাঁ, ভাগ্য করে পাইছি।
মানে অতটা সাপোর্ট করে। বাবা, মানে আপনার গ্রামীণ এলাকায় বটে শ্বশুর বাড়ি, তবে আপনার কপালে এটাই লেখা ছিল যে খুব সুন্দর, মানে মায়ের বেশি ভালোবাসা শাশুড়ি, মানে কোনোদিন নেই ঢাড়াঢাড়ি,
হ্যাঁ, শাশুড়ি। না, কোনোদিন নেই।
দরকার হলে ই চলে যায় অন্য সাইডে, কিন্তু ইনার শাশুড়ি উনি করে মাঝামাঝি করে ভাতের হাঁড়ি।
হ্যাঁ, বাবা মাঝে সত্যিই বলেছো এটা।
হ্যাঁ হ্যাঁ, তবে শাশুড়ি ওনার কাছে রিকোয়েস্ট করবো যে ইনাকে যেমন একটা কিনে দে চার্জওয়ালা স্কুটি গাড়ি, কারণ আমি সেদিন এসেছিলি বড়া বাজার, হাঁকালি 14 বার তো রানাই দিলে একবার, কিন্তু ঠিক নাই লাগে যে এতলা আছে ফলোয়ার, তা সাইকেল এসেছে বড়া বাজার, এটা ঠিক নাই লাগছে, হ্যাঁ না।
হুম হুম
দিদি আর একটা কথা আমি এখন জানতে চাইবো যে এই যে ইন্টারভিউ নিতে আলি আমি, আর বলছে বাইরে কাজ করছে স্বামী, বাচ্চা ইন্টারভিউ নিতে এসে গালি খাবো নাকি আমি?
হুম স্বামী। হুম। না না
হচ্ছে করে বলো তুমি,
না না, গাল দিবে না, আমার স্বামী ওরকম লই না, ভালো বটে।
ওরকম লয় না, ভালো বটে। আপনার অনেক সাপোর্ট করে, মানে করতে কিছু মানা নাই করে।
অনেক সাপোর্ট করে। মানে সোশ্যাল মিডিয়া জায়গাটা এমন বটে, স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকাটা অনেকটা জরুরি।
হুম হুম হুম
কেন যেহেতু আমরা বউ বটি, মানে ঘরের বউ, তাই নিজের স্বামীর সঙ্গে বোঝাবুঝি হয়েই এই জায়গাটায় নামতে হয়।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, কারণ এখন তো ফলোয়ার ধরো অনেক হয়ে গেছে, আর এখন নামা তো সম্ভব নয়।
সম্ভব নাই।
হ্যাঁ, তার থেকে আগেই বরের পারমিশন নিয়ে এই জায়গাটা নামতে হবে। তাই যারাই বিয়া হওয়া বেরিয়েছে না ভিডিও করছো, আগে নিজের বরের পারমিশন নিয়ে ভিডিও করে।
আচ্ছা আচ্ছা, হুম
এখন ছোট ফলোয়ার আছে মানছি, আস্তে আস্তে তো ফলোয়ার বাড়বে কি, তখন উপর থেকে নিচে নামাটা কিন্তু অসম্ভব হয়ে যাবে।
অবশ্যই চুপে চুপে যদি ভিডিও করা ঘরে, চুপে চুপে যদি ভিডিও করে ঘরে, মানে 2 বছর পরে জানতে পাই যদি উয়ার পরে,
ঘরে তাহলে
তাইলে বুঝতে পারবেন কি সমস্যা হবে একবার ঘরে, মানে ঝগড়া ঝান্টি হবে পরিবারে।
পরিবারে।
লেখাপড়া কত দূর করেছেন? কারণ একটা গান বাইরে আছে যে গানটা বলছেন যে খুঁয়ের ধারে নাকি উটা চলে, হ্যাঁ ওটা অবশ্য সবাই জানে।
হুম হুম BA complete.
তো লেখাপড়া কত দূর করেছেন? BA complete. কি অনার্স করেছিলেন?
হুম, History honours.
History.
হুম
বর্তমানে আমার দাদার স্ত্রী।
হুম history honours.
like comment Share করবেন, ভিডিও দেখতে পাবেন ফ্রি ফ্রি।
Free.
আর একটা কথা এখন আমি জানতে চাইবো, বাপের বাড়ি যে আপনার মা বাবা আছে ওদিক থেকে কেমন সাপোর্ট মিলে বা কি ওরা বলে নাকি?
হুম, ওরাও সবসময় সাপোর্ট করে। আমি যখন পড়াশোনা করতাম তখনও আমার ফুল সাপোর্ট করতো। মানে আমার বাবা এমনই একটা মানুষ, ও আমাকে কোনোদিনও আমার কথার বিরুদ্ধে যায় নাই।
হুম হুম
মানে আমি যেটা করতে যাই, কারণ ও জানে যে আমার ছেলে যা করবে ভালোই করবে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই সোশ্যাল মিডিয়ার যখন প্রথম প্রথম কাজ করতে তো অনেকে অনেক কিছু বলতো, কিন্তু উয়ার বিশ্বাস যে এই কাজ করছে মানে ভালোই করবে। কোনোদিন মানে ছোট থেকে এত বড় হলে কোনোদিনও খারাপ কাজ করি না, যার জন্য আমার উপর ওইটা আত্মবিশ্বাসটা আছে যে আমার ছেলে যা করছে খুব ভালো করছে।
ভালোই করবে, খারাপে নাই যাবে, গোটাই বিশ্বাস। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এতদিন পরে সেটা প্রমাণও হয়ে গেল যে ভালোই করছে।
হুম
কিন্তু ভিডিও মানে করার মতন ভিডিও অনেক মানে মেয়ে ছেলে আছে, যার জন্য দু একটা মেয়ে ছেলের জন্য সবাই বদনাম হচ্ছে সোশ্যাল মিডিয়াতে।
অবশ্যই এমন এমন ভিডিও করে যে ভিডিও যদি দেখার ইচ্ছা থাকে তাহলে হাফ কিলোমিটার দূরে যেতে হয়, নিতে হয়, কিন্তু এমন এমন ভিডিও করবেন।
ভালো ভালো ভিডিও করে। হ্যাঁ হ্যাঁ, হেডফোন কান ভিতরে নিয়ে মানে ভিডিও এমন করো যেমন সব পরিবার মিলে, মানে সব হাজার হাজার লাখ লাখ পাবলিকের সামনে তোমার ভিডিও যেমন মানে অন করলেও তোমার কোনো প্রবলেম নেই।
হুম হুম নাই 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 নাই, এই জন্যে তো আমি সবকে বলি, যত যা আছে আমাদের গ্রামবাসী আশপড়শি, হ্যাঁ না, মানে মা তো আদিবাসী, সবাইকেই বলি যে এরকম ভিডিও করে শাশুড়ি বউ মামনিদের মতন থাকবেন, কিন্তু হাসি খুশি।
হ্যাঁ। হুম হুম একদম।
আজ মামনির মুখটা বেশি ছিল না, কিন্তু হাসি খুশি, তার জন্য আর বিটি 3 দিন আসি আছে সর্দি কাশি।
আর গাল কাছে আমি
বেটি ওষুধ নাই খাচ্ছে লাস্টে লাস্টে, কিন্তু এই দিদি হচ্ছে মানে মাটা হচ্ছে দোষী।
দোষী।
হ্যাঁ, কিন্তু আমার মতন বা আমার ভিডিও দেখে যে সম্পূর্ণ থাকেন আপনার হাসি খুশি, মায়েরই যদি 70 টাকা চেনটা ছিঁড়ে আর পড়েছি আর কোনোদিন হবে না সর্দি কাশি। জ্বর যদি হয়ে যায় সর্দি কাশি তাহলে আমি যাবো 1 নম্বর দোষী। দরকার হলে দেখা হলে বড় বাজার বাস স্ট্যান্ডে ঝুনগুন্ডা গাছ আমাকে দিয়ে দিবেন ফাঁসি, যদি হয় আমি দোষী। ঠিক
জোরগুন্ডা গেছে।
ঠিক আছে। আর একটা কথা এখন আমি জানতে চাইবো, এই যে আপনার স্বামী তো ঘরে নাই, তো এখন ভিডিও আপনি তৈরি করেন, মানে ক্যামেরাটা কে ধরে?
হুম হুম হ্যাঁ, ক্যামেরা আমি নিজে এরকম করে করি, কেউ নাই, মানে আমার ননদ থাকে আর কি, তো তারও একটু শরীর খারাপ, যার জন্য ও সবসময় ঘরে থাকতে পারে নাই, তো আমি নিজেই আর কি এরকম ভাবেই করি আর এরকম ভাবেই পোস্ট করি, কোনো রকম এডিটিং টেডিটিং কিছু করি নাই।
নিজেই? হুম, আচ্ছা,
মানে ভিডিও যারা আমার দেখে সবাই জানে পাবলিকে যে আমি কীরকম ভিডিও বানাই, যেমনই ক্যামেরা ধরি এরকমই ভিডিও করি, সিম্পল পোস্ট করে দিই, মানে কোনো রকম এডিটিং নেই, কোনো থাম্বনেল নাই, কোনো ব্যানার নাই, কিছু নেই।
কিছু নাই। আচ্ছা আচ্ছা, মানে ওটা করতে পারেন নাই না ওটা করেন নাই, না ওনাকে বলে কি করবার ঢঙ্গ নাই ওটা?
না, আমার সময় নেই, তা ঘরের কাজ করবে, ছা বাগিয়াবে, মানে নিজের স্নান খাওয়া দাওয়া আছে, ছেলে মেয়ে একটাই।
আচ্ছা, সময় নেই। ছেলে মেয়ে কটা আছে? একটা। সোশ্যাল মিডিয়ার কাজ ছাড়া আর কি কি কাজ করা হয়?
সোশ্যাল মিডিয়া ছাড়িয়ে এখন আপাতত 3-4 মাস হলো আমি আয়ুর্বেদিকের কাজ করি।
আয়ুর্বেদিকের কাজ করা হয়, মানে ঝাড়ফুঁকে?
হ্যাঁ, না না, আয়ুর্বেদিক যে ওষুধ, সেই এই দাঁত ব্যথার, তারপরে গ্যাসের, তারপরে এমনি হাঁটু ব্যথা, কোমর ব্যথা, দাঁত চুলকানি, হ্যাঁ, তারপরে গ্যাসের, মানে এরকম শারীরিক যে সমস্যাগুলো হয়, হ্যাঁ, মেয়েদের গুপ্ত রোগের, হ্যাঁ, তো এগুলার আর কি চিকিৎসা করি।
তাইলে মানে কিসের কিসের? হ্যাঁ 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 হ্যাঁ। আর আপনি বাড়িতে কি কি কাজ করেন?
বাড়িতে বাকি সব চাষবাসের কাজ, ঘরের রান্নারান্দি, যেগুলো আর কি ঘরে থাকে সব কাজই করি।
হুম, আচ্ছা, সকল কিছু করা হয়।
হুম
যে সমস্ত আমাদের ছেলে মেয়েগুলা কিন্তু যারা হয়তো ভিডিও করবো ভাবছে বা করবো মনে মনে করছে, সেক্ষেত্রে কি বলবেন, এই জায়গাটায় করাটা অ্যাকচুয়ালি ভালো কি খারাপ?
হুম ভালো, অনেকটাই ভালো। আমি ভাবছি যে পয়সাটাই সবসময় সব কিছু হয় না, এখন না হয় ফেসবুক ডাউন চলছে, আর্নিং যার জন্য এখন ইনকাম দেয় না 2-3 মাস, কিন্তু পরে তো দিবে।
হুম হুম,
আর যদি নাই দেয় কিন্তু নিজের পরিচয়টা তো হচ্ছে মানুষের কাছে।
অবশ্যই।
জীবনে বাঁচে থেকে আমাদের কী লাভ? সেদিন যেমন পুরুলিয়া যাইছি, একটা পুলিশ দাদা মানে যে ট্রাফিক ছিল, দাঁড় করাই বলছে মামুনি, আমার সঙ্গে মোটামুটি 15 মিনিট কথা বললো।
নাই না। হুম, আচ্ছা,
তাহলে উহাকে আমি ধরো এমনি তো আগে যখন যাচ্ছি দেখতে কথা বলতে নেই, কিন্তু আজ যখন ভাইরাল হয়ে গেছে তখন সে আমার সঙ্গে কথা বলছে।
হুম, কথা বলছে, কেমন লাগে যখন দু চারজন ভালো ভালো ইন করা কোনো মানে পুরুষ মানুষ বা মহিলা যখন কথা বলে আপনাকে, আপনার হয়তো উচ্চ পদে বা বেশি ইনকাম করে বলা কেউ যদি কথা বলে, তো আপনাকে কেমন লাগে তখন?
মানে সব জায়গায় যেখানে যে অফিস কেমন লাগে কথা বলে খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। মনে হয় না যে এই দিনটা আজ আসবে বলে।
আচ্ছা আচ্ছা,
অফিস আদালতে সব জায়গায় এটার ফিল আছে, মানে সোশ্যাল মিডিয়ার এমন একটা জায়গা যে যেখানে যাবে পুলিশ যাও, মানে আদালত যাও, থানা যাও, কোনো অফিস যাও, সব জায়গায় তোমাকে মানুষ চিনবে, এমনকি সম্মান দিবে।
ফিল আছে। হুম, চিনবে, পারমিশন হবে, সম্মান দিবে।
হ্যাঁ, তবে যদি ভালো ভিডিও করো, খারাপ ভিডিও করলে কিন্তু তোমার পাশেও আসবে না, ওরা ভাববে ইয়ার সঙ্গে ভিডিও করলে আমাকে লোক খারাপ বলবে।
এখন আমি জানি যেটা এখন নতুন মানে বর্তমান সময় এখন অনেকে রিল বানাচ্ছে যে মামনির মুখটা যেমন খুরের ধারে, ওইটা একটু আপনি এক কলি একটু বলতে হবে।
হুম হ্যাঁ, আচ্ছা, তো আমি তো গায়িকা লই।
যেমন আমিও সিঙ্গার লই।
হান্দের মামনির মুখটা চোখ যেমন খুরের ধারে, ভাইরাল হব কি করে, হব কি করে, ঘরে বসে কামাবো ডলারে ডলারে।
বলছে মা মোহনির মুখটা যেমন, দাদা মা মোহনির মুখটা যেমন চলে খুরের ধারে, ভাইরাল হব কি করে, হব কি করে, বুদ্ধিলিতে এসেছি ভাই মামনির ঘরে। মানে ভাইরাল হবার বুদ্ধি ইয়ার ঘরে রাখা আছে নাকি? ভাইরাল হব কি করে, হব কি করে, বুদ্ধি লিতে আসো রে ভাই মামনির ঘরে। তবে ঝাড়খণ্ড বাংলা আর উড়িষ্যা বিহারে দিদিকে জানে সব ঘরে ঘরে, মানে উঠে গেছে বহুত উপরে, মানে এখন সোশ্যাল মিডিয়ায়। এই ঝাড়খণ্ড বাংলা উড়িষ্যা বিহারে দিদিকে জানে সবাই ঘরে ঘরে। এখন হাঁড়ি মাঝে টাকা কামাচ্ছে ডলারে ডলারে, দিদি টাকা কামাচ্ছে ডলারে ডলারে, ভাইরাল হব কি করে, বুঝলিতে এসেছি ভাই মামনির ঘরে। এখন আমি জানবো যে আপনার স্বামী চাকরি করছে বাহারে, আর আপনি যখন ভিডিওটা করে তারপর ফোনটাকে ধরে এবং গাইল বাগান দেয় কিনে দিয়ে আপনার সাউড়িয়া শ্বশুরে।
ফোনটা আমি নিজেই ধরি আর নিজেই ভিডিও করি।
গরিব ঘরের ছানা 50 টাকা বড় বাজারে হাটে বেচা টি শার্ট বটে দাদা, জুটিয়ে নাই আমার ফচ্ছে মতন দামি মতন জামা। ভাষার মধ্যে যদি কিছু বলতে হয় দিদি এবং পাবলিক সবাইকে বলছে করে দিবে ক্ষমা।
একদম।